নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি স্কটিশ চার্চ কলেজে। আজ 27শে সেপ্টেম্বর। আজকে থেকে আগামী দুদিন অর্থাৎ 27, 28, 29 তারিখ এখানে চলবে একটা Exhibition এবং হস্তশিল্প মেলা। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আসতে পারেন এবং এখানে জিনিসগুলো দেখতে পারেন। পুজোর আগে যেন এক টুকরো শান্তিনিকেতন এসে হাজির হয়েছে আমাদের কাছে। শান্তিনিকেতনের আমার কুটিরের নাম তো আপনারা সবাই জানেন। সে আমার কুটিরের নানান জিনিসপত্র, পাঞ্জাবি, শাড়ি, রুমাল, গামছা, গয়না, ব্যাগ, আরো কত কিছু পেয়ে যাবেন এখানে। আর তার সাথেই থাকছে স্কটিশ চার্চ কলেজের যারা আমরা বাটিক এবং কাঁথা শিল্প শেখার সুযোগ পেয়েছি, তাদের বানানো বিভিন্ন ধরনের হাতের জিনিস। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভ্যারাইটিস ব্যাগ রয়েছে। এই দেখুন ফাইল, এইগুলো আপনারা বাড়িতে ফ্রেম করে সাজাতে পারেন। আর সব থেকে আমার তো ভীষণ ভালো লেগেছে, খুব ইউনিক লেদারের এই ব্যাগটি। সাধারণত লেদারের এই ডিজাইন আমি আগে দেখিনি, আমার ভীষণ ভালো লেগেছে। বাটিকের কুর্তি, গামছা, কুর্তির পিস। এই আমাদের বন্যাদি, যার কাছে আমরা শিখেছি, উনি আমার কুটির থেকেই এসেছেন, ওনার কাছেই আমাদের হাতে খড়ি। হ্যাঁ, ইনি আমাদের ললিতা ম্যাডাম, ওনার উদ্যোগে সমস্ত আয়োজন। এইখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাগ। এগুলো আমাদেরই বানানো, মানে যারা আমরা এখানে শিখেছি আমাদের হাতের বানানো। বাটিকের রুমাল, বিভিন্ন ধরনের টি শার্ট, ওড়না। দাদা, ওড়নাটা একটু দেখান, খুব সুন্দর হয়েছে। বিভিন্ন ধরনের গয়না। তুমি এখন শেখো এখানে বাটিক? আপনারা যারা শিখতে চান তারা কিন্তু এখানে এসে শিখতে পারেন।
তোমার স্টলটা যায়। এই দেখুন কাঁথা স্টিচের স্কার্ফ, স্টলও রয়েছে, কাঁথা স্টিচের শাড়ি। এই জিনিসগুলো দেখুন। তুমি তো স্কটিশ চার্চ থেকেই বাটিক শিখেছো,
হ্যাঁ, আমি কলেজ থেকেই বাটিক শিখেছি।
বাটিকের কি কি কাজ করেছো দেখি?
বাটিকের ওয়াল হ্যাঙ্গিং আছে, এরকম কিছু ওয়াল হ্যাঙ্গিং আছে বাটিকের,
খুব সুন্দর। এখানে রয়েছে বাটিকের টি শার্ট।
টি শার্ট আছে।
আপনারা আসুন, আপনাদের পছন্দ হলে এই টি শার্টটা দেখাও। হ্যাঁ, এইগুলো আপনারা নিতে পারেন। কোয়ালিটি খুব ভালো এবং খুব সহজলভ্য। সহজলভ্য এই কারণেই বলবো, কারণ দামটা আপনাদের খুবই সাধ্যের মধ্যে। আরো নানান জিনিসপত্র রয়েছে। বাটিক কাঁথা ছাড়াও বিভিন্ন ধরনের গয়নাও বানিয়েছে। এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা মনে হচ্ছে আমিই নিয়ে যাব। যারা আসছেন তাদের খুবই ভালো লাগছে এবং তারা নিচ্ছেনও। আর এই টি শার্টটা এটা আমার নিজের বানানো, আমি ওই স্কটিশ চার্চ থেকেই শিখেছি। সহজ পাঠের কয়েকটা ছবি তুলে আমি এটা বানানোর চেষ্টা করেছি। এইগুলো জ্যাকেট, কাঁথা স্টিচ, বাটিক সব ধরনেরই বা প্রিন্টেড জ্যাকেট আপনারা পেয়ে যাবেন। সব মিলে শুরু হয়েছে Exhibition আজ থেকে। যারা দেখছেন আগ্রহীরা অবশ্যই আসবেন। হ্যাঁ, 27 থেকে শুরু, 29-এ শেষ হবে, তাই বললাম।
27 থেকে 29।
ধন্যবাদ আপনাদের। আর অবশ্যই ভিডিওটা বা এই লাইভ ভিডিওটা শেয়ার করে নেবেন আপনাদের প্রিয়জনের সাথে।